ফার্নিচার কিন্তু প্রতিনিয়তই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো নিয়ে আসে। ঠিক তেমনই আরও একটা ডাইনিং টেবিল কিন্তু তারা তৈরি করে ফেলেছে তাদের কারখানায়। আমরা একটু দেখি, প্রথমে ওপর থেকে নকশাটা দেখি এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা রয়েছে এবং সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দর নকশা করা। পুরোটাই 100% সলিড আকাশমণি কাঠ,
অরিজিনাল কাঠ ভাইজান, অন্য কোনো কাঠ ব্যবহার করি না আমরা, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
অরিজিনাল। আচ্ছা
আমি জি ভাই প্রাইসটা ভাইজান আজকের জন্য রাখতেছি, বেচছি 40,000 করে ভাই, এই সেট বেচতেছি ভাই 35,000 টাকা।
আচ্ছা এরশাদ ভাই, আজকে প্রাইসটা কেমন রাখছেন? মানে আজকেও 5,000 টাকা ডিসকাউন্টটা রাখছেন।
হ্যাঁ আজকেও 5,000 টাকা ডিসকাউন্ট ভাইজান।
এবং একটা মজার বিষয় আপনাদের বলে রাখি যে অনলাইনে তো আসলে অনেকেই চিটার বাটপারি করে, সেই সুযোগ কিন্তু এখানে থাকছে না। কারণ একটা টাকা অগ্রিম দিতে হবে না, বাসায় পণ্যটা পৌঁছাবে। আপনারা চেক করবেন যে প্রতিটা কাঠ এটা সলিড আকাশমণি কিনা, কারণ আকাশমণি কাঠের উপরে মানুষের একটা ভরসা আছে। কারণ বাংলাদেশের একটা খুবই জনপ্রিয় কাঠ, যে কাঠে হচ্ছে যুগের পর যুগ এটাতে কোনো গুণ আসে না। সো কাঠটার দাম অনেক বেশি এবং এখানে আসলে কেন কম দাম সেটা আপনাদের একটু জানিয়ে দিয়ে রাখি। এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এবং এখান থেকেই হচ্ছে ফার্নিচারগুলো তৈরি হয়ে সারা বাংলাদেশে কিন্তু চলে যায়। সো যার কারণে এখানে প্রাইসটা অনেক রিজনেবল। কোটি কোটি গাছ কিন্তু এই এলাকার আশেপাশে রয়েছে এবং প্রায় 10,000 মানুষ তারা প্রতিনিয়ত ফার্নিচার তৈরি করে এবং এখান থেকে নিয়েই হচ্ছে পাইকারিভাবে নিয়ে খুচরা বিক্রি হয়। আমরা চেয়ারের ডিজাইনটা একটু দেখি এরশাদ ভাই।
দেখেন ভাই ডিজাইনটা দেখান, দেখেন।
তো দেখতে পাচ্ছেন চেয়ারের ডিজাইনটা হচ্ছে সিম্পলের মধ্যে। অনেকে আছে যে বেশি ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য কিন্তু সিম্পল। এবং এখনও তো বার্নিশও করেন নাই,
না ভাইজান বার্নিশ করে নাই, আপনারা আপনি খালি করে রেখে দিছি, অর্ডার হলে তারপর বার্নিশ করে হ্যাঁ ডেলিভারি দিয়ে দেবে ব্যবস্থা করে।
মানে বার্নিশটা শেষ করে তারপরে হচ্ছে ডেলিভারির ব্যবস্থা করবেন। আচ্ছা, চেয়ারের যেগুলো হচ্ছে পেছন সাইড এবং অনেক মোটা মোটা কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওই যে ওপরে নকশাটা অনেক সুন্দর এবং নিচের যে জায়গাটা আছে এখানে ফ্লাওয়ার রাখা যাবে এবং ওয়াইফাইয়ের মতো একটা ডিজাইন কিন্তু করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো গ্লাস হচ্ছে 10 মিলি না এরশাদ ভাই?
জি ভাইজান 10 milli glass, বিটকেরি সিস্টেম 10 মিলি ভাইজান।
10 milli glass কিন্তু রয়েছে। এই গ্লাসটা নেওয়ার সময় যদি ভাঙে,
হ্যাঁ ভাইজান আমরা ই করে দেবো, চেঞ্জ করে দেবো। আপনি কেন ভাঙা টাকাতে ভাঙা জিনিস কেন নেবেন? আপনার বাসায় ভালো জিনিস দেবো, আপনি যদি ভাঙা থাকে আমরা আবার কিনে আপনাকে দিয়ে আসবো বাসায়।
আচ্ছা,
ভাঙা জিনিস আপনি নেবেন কেন?
সো চমৎকার অফার কিন্তু থাকছে, কারণ একটা টাকা অগ্রিম দিতে হবে না। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু আপনারা চমৎকার ডিজাইনের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আপনার বাসার লুকটা চেঞ্জ করে দিবে। কারণ অনেকেই চাচ্ছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর একটা ডাইনিং টেবিল আমার বাসায় থাকুক, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন। সুন্দর এই ডাইনিং টেবিলটা সলিড আকাশমণি কাঠের, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন।